সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের শিক্ষার্থী এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বর্তমান বাস্তবতা কি? বছরের প্রথম দিনে বই পেতে অভ্যস্ত হওয়া বাংলাদেশের শিক্ষার্থীরা একাডেমিক সেশনের এক তৃতীয়াংশ সময় অতিক্রান্ত হওয়ার পরেও এখন পর্যন্ত পাঠ্য বই পায়নি। ডিপার্টমেন্ট অফ মব জাস্টিসের কাছে অলিখিতভাবে প্রত্যেকটি ক্ষেত্রে আত্মসমর্পণ করা অবৈধ সরকার এইচএসসি পরীক্ষা পর্যন্ত নিতে ব্যর্থ হয়েছে। আর সরকারি চাকরিরই বা কী অবস্থা? মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ার জায়গায় এসেছে সুপারিশ ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া। বিসিএস পরীক্ষায় যারা সবচেয়ে ভালো ফলাফল অর্জন করেছে, এমনকি যাদের প্রশিক্ষণও হয়তো শেষ হয়েছে, তাদের নিয়োগ বাতিল করা হয়েছে রাজনৈতিক পরিচয়ের কারণে। বাংলাদেশের শতকরা পাঁচজন সরকারি চাকরিতে যায়, বাকি পঁচানব্বই জনকেই বেসরকারি শিল্প এবং সেবা খাতে যেতে হয়। বর্তমানে বাংলাদেশের কলকারখানার পরিবেশ সম্পূর্ণ বিপর্যস্ত। দেশি বিদেশি বিনিয়োগ নেই, ব্যবসা বাণিজ্যের পরিবেশ নেই। তার মানে বাংলাদেশের অধিকাংশ তরুণ তরুণীদের লেখাপড়া শেষ করে বাধ্যতামূলক বেকার হওয়ার দিকে ধাবিত হতে হবে। কয়েক হাজার শিক্ষার্থীর সার্টিফিকেট বাতিল করা হয়েছে, বিভিন্ন মেয়াদি শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে। কয়েক লাখ শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না। বিভিন্ন স্কুল কলেজের অধ্যক্ষ এবং প্রধান শিক্ষকদের বাধ্যতামূলক পদত্যাগে যেতে হয়েছে। সেন্টার অব এক্সিলেন্স হিসেবে খ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক পরিচয়ের কারণে অনেক শিক্ষক পঠন পাঠন, শিক্ষা এবং গবেষণা কার্যক্রমে অংশগ্রহণ করতে পারছে না। অপরদিকে যারা মায়ের কোল খালি করেছে তারাই ইনডেমনিটি ঘোষণা করেছে নিজেরাই নিজেদেরকে। তারা নিজেরাই নিজেদেরকে স্বঘোষিত উপদেষ্টা হিসেবে নিয়োগপ্রাপ্ত করেছে। কয়েক হাজার টাকার টিউশনি আজকে কয়েক শত কোটি টাকার নিয়োগ বাণিজ্যে পরিণত হয়েছে। মেধা না কোটা আজকে সুপারিশ সুপারিশ বাস্তবতায় পরিণত হয়েছে। শিক্ষার্থীদের জীবন এবং কেরিয়ার যখন শঙ্কা এবং হুমকির মুখে, তখন এদের বাড়ি, গাড়ি এবং হম্বিতম্বি ক্রমান্বয়ে বেড়েই চলেছে। কম্বল বিতরণ করতে কিংবা জানা যায় যে এদের হেলিকপ্টারের প্রয়োজন হয়, কোটি কোটি টাকার ইফতার পার্টি আয়োজন করতে হয়। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি যারা গ্রহণ করছিল, আজকে তারাই সচিবালয় দখল করে ডিসি এবং সচিব নিয়োগ করছে। মিডিয়া এবং কর্পোরেট হাউস এরা দখল করে রেখেছে। তদবির, চাঁদাবাজি, মামলা বাণিজ্য এদের নয়া বন্দোবস্তে পরিণত হয়েছে। সদম্ভে ঘোষণা করে সন্ত্রাসী কর্মকাণ্ড করাই এদের নতুন প্রক্লেমেশন হিসেবে পরিগণিত হয়েছে এবং নিজেদের এই অবৈধ অগণতান্ত্রিক ক্ষমতা দখলকে সুরক্ষিত করতে তারা শিক্ষার্থীদেরকে ব্যবহার করার চেষ্টা করছে। শিক্ষার্থীদের সুরক্ষা নয়, নিজেদের অগণতান্ত্রিক ক্ষমতা এবং নিজেদের ব্যক্তিগত স্বার্থসিদ্ধির সুরক্ষাই এদের প্রধানতম লক্ষ্য। আমি শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, আপনারা লেখাপড়া করুন, নিজেদের মন মতো স্বাধীন গণতান্ত্রিক ক্যাম্পাস গড়ে তুলুন, আপনার সহপাঠীর শিক্ষার অধিকার নিয়ে কথা বলুন, আপনার শিক্ষকের একাডেমিক ফ্রিডম নিয়ে সোচ্চার হন, অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। কিন্তু কোনো অবস্থাতেই এই অবৈধ দখলদার ফ্যাসিস্টের পেটোয়া বাহিনী যেন আপনাকে গিনিপিগ হিসেবে ব্যবহার করতে না পারে, কিংস পার্টির প্রাইভেট বাহিনী হিসেবে বাংলাদেশের শিক্ষার্থীদের যেন ব্যবহার না করতে পারে, সে ব্যাপারে বাংলাদেশের সকল শিক্ষার্থীকে আমি সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ হোক কাল হোক এই সরকার থাকবে না। জনগণের ক্ষমতা জনগণের কাছেই ফিরে দিতে হবে। আমরা নির্বাচন বলি, সংস্কার বলি, গণতান্ত্রিক রূপান্তর বলি, যে কোনো কিছুর জন্যই এই অবৈধ দখলদার অগণতান্ত্রিক সরকার এবং নিরপেক্ষতার মাপকাঠিতে যারা প্রত্যেকটি ক্ষেত্রেই নিজের ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাদের বিদায়ী গণতান্ত্রিক উত্তরণের প্রথম শর্ত। আমাদের যে কোনো সমস্যা, শিক্ষার্থীদের যে কোনো সমস্যা, মুক্তিযুদ্ধ, গণতন্ত্রের সংকট কিংবা মৌলবাদের বাড়বাড়ন্ত, বাংলাদেশের জনগণের কোনো সমস্যারই সমাধান সম্ভব নয় যদি না এই সরকারের বিদায় নিশ্চিত করা সম্ভব হয়, কারণ এই সরকারই সবচেয়ে বড় সমস্যা। আপনারাও সোচ্চার হন, আপনাদের মতামত তুলে ধরুন, আপনারাও প্রতিবাদ প্রতিরোধে আপনাদের মতো করেই অংশগ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।